হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো তুলা রাশি june 2024 তোমাদের কেমন যাবে। বন্ধুরা, june 2024-এ তুলা রাশির সমস্ত জাতক জাতিকা তোমাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, কেরিয়ারে কতটা উন্নতি হবে, চাকরি করো কি ব্যবসা করো কতটা সফলতা তোমাদের আসবে, ম্যারেড লাইফ কেমন যাবে, স্টুডেন্টদের কেমন যাবে, লাভ রিলেশনে যারা আছো তাদের কেমন থাকবে এই জুন মাসটা, সমস্ত বিষয় নিয়ে ডেট ওয়াইজ তোমাদের সাথে এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই বন্ধুরা তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। ভিডিও শেষে আমি তোমাদেরকে উপায়ও বলবো, যেই উপায়ের দ্বারা এই জুন মাসটা যাতে তোমাদের প্রচণ্ড ভালো কাটে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, শনি তোমাদের তৃতীয় ঘরে রয়েছে। তৃতীয় ঘরে থাকার কারণে তোমাদের কিন্তু সমস্ত দিক থেকে সফলতা দেবে শনি। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছে এই সময় তোমাদের পদোন্নতি হবে, সমাজে মান যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি তোমাদের বাড়বে। যারা সরকারি চাকরি করো তাদের চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্ট শনি তোমাদের দেবে। যারা বেসরকারি বিভাগে রয়েছে তাদেরও কিন্তু পদোন্নতি শনি দেবে, এমনকি তোমরা ভালো অপরচুনিটি এই সময় পেয়ে যেতে পারো। এই সময় তোমাদের বিদেশ যাত্রা হবে, তোমাদের ছোটোখাটো যাত্রা এই জুন মাসে কিন্তু লেগেই থাকবে। বন্ধুরা, এই সময় যারা স্টুডেন্ট রয়েছে তাদেরও কিন্তু পড়াশোনায় মন বসবে, উচ্চশিক্ষার লাভ হবে, তোমাদের পড়াশোনার জন্য বিদেশ যাত্রা হতে পারে। এই সময় তোমাদের পছন্দ মতো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ সুবিধা তোমরা পাবে। যারা লোহা, বজরি, তেল, কয়লা, সিমেন্ট, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export import, online business, tour and ট্রাভেলের business করো, শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছে এই সময় কিন্তু অস্বাভাবিক মাত্রায় শনি তোমাদের লাভ দেবে। বন্ধুরা, সমস্ত দিক থেকে শুধু লাভই লাভ হবে, তোমাদের সেভিংস বাড়বে। শুধুমাত্র একটা কথা বন্ধুরা, তোমরা কর্মটা ঠিকঠাকভাবে করে যাও। কর্ম যদি তোমরা সঠিক করো ফল কিন্তু তোমরা এই জুন মাসে পাবেই পাবে। আর এমনিতেও এটা 2024 শনির বছর, যার জন্য শনি তো কর্মফলদাতা। তোমরা যত ভালো কর্ম করবে তত ভালো ফল কিন্তু তোমরা পাবে। শুধু সমস্যা বন্ধুরা একটা দিকেই আসতে পারে, সেটা হচ্ছে তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে একটু বনিবনার অভাব থাকতে পারে, একটু ঝামেলা ঝঞ্ঝাট থাকতে পারে। তো সেই দিকটা তোমাদেরকে একটু সতর্ক সাবধান থাকতে হবে। এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের ষষ্ঠ ঘরে রয়েছে। ষষ্ঠ ঘরে রাহু থাকার কারণে দীর্ঘদিন ধরে যারা কোর্ট কেসে ফেসে রয়েছে তাদের কিন্তু এবার সেই কোর্ট কেস থেকে মুক্তি লাভ তোমাদের হবে, তোমাদেরই জয় লাভ হবে। এমনকি যারা লোন নিতে চাইছো তারা লোন নিতে পারবে এবং যারা লোন শোধ করতে চাইছো তাদের কিন্তু লোন শোধও হয়ে যাবে। শত্রু তোমাদের সমূলে নাশ হয়ে যাবে। শুধুমাত্র তোমাদের একটা দিকে ধ্যান রাখতে হবে, ষষ্ঠ ঘরে রাহু বসে তোমরা ব্যবসা করো কি চাকরি করো, সেই জায়গায় কিন্তু একটু ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। তো সেই দিক থেকে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে।
এবার আমি বলবো বন্ধুরা, তোমাদের অষ্টম ঘরে বৃহস্পতি, সূর্য, বুধ, শুক্র একসাথে চার চারটা গ্রহ বসে রাজযোগ সৃষ্টি করছে। বন্ধুরা, এই সময় তোমাদের প্রচুর প্রচুর লাভ হবে, সেভিংস বাড়বে। এই সময় তোমাদের মানে বাড়িতে তোমরা হয়তো উৎসবের অনুষ্ঠানের বাতাবরণ থাকবে। এই সময় তোমরা যে কোনো নতুন কাজ শুরু করতে পারো। তোমাদের যাত্রা হবে, বিদেশ যাত্রা হবে, ধার্মিক যাত্রা হবে। যারা বিদেশ থেকে দেশে ফিরতে চাচ্ছ তারাও কিন্তু ফিরতে পারবে। অষ্টম ঘরে বন্ধুরা দেবগুরু বৃহস্পতি থাকার কারণে তোমাদের খরচ হবে, ভালো মাত্রায় খরচ হবে, কিন্তু তোমাদের কিন্তু ইনকামও আসতে থাকবে। এমন না যে খরচ হবে টাকা আসবে না, এরকম কিন্তু হবে না। টাকাও আসবে, খরচও হবে, আর সেই খরচটা ভালো কাজে হবে। তোমাদের জমি, বাড়ি, গাড়ি সংক্রান্ত হয়তো ব্যাপারে তোমাদের খরচ হবে। হয়তো তোমরা ফ্ল্যাট নিতে পারো বা বাড়ি করতে পারো, বা তোমাদের বাড়ি ইনকমপ্লিট ছিল সেটা কমপ্লিট হয়ে যাবে এই জুন মাসে, এইরকম কিন্তু হবে। শুভ মাঙ্গলিক কাজে তোমাদের অর্থ খরচ হবে, অর্থ ভালো মাত্রায় আসবে, সেভিংসও তোমাদের কিন্তু এই সময় হবে। তো বন্ধুরা, এই সময় যারা স্টুডেন্ট রয়েছে তাদেরও কিন্তু সময়টা বেশ ভালো। তোমরা পড়াশোনাটা মন দিয়ে করো, তোমাদের কিন্তু খুব ভালো সময়। এই সময়টা তোমাদের সমস্ত দিক থেকে সফলতা রয়েছে। যারা হাউস ওয়াইফ রয়েছে তারাও যদি নতুন কিছু করতে চাও তোমরা করতে পারো, তোমরা যথেষ্ট লাভবান এই জুন মাসে হবে। বন্ধুরা, যারা কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন বিজনেস, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস করো তাদেরও কিন্তু প্রচুর লাভ এই সময় হবে। সমস্ত দিক থেকে তোমাদের কিন্তু সফলতা রয়েছে। মুখের কথার কারণে অনেক না হওয়া কাজ তোমাদের হয়ে যেতে পারে, স্বপ্ন পূরণ তোমাদের হবে। অনেক দিনের মনের কোনো ইচ্ছা থাকলে সেটা তোমাদের পূরণ হয়ে যাবে। সন্তান যারা নিতে চাইছো সন্তান নিতে পারবে। আর যাদের সন্তান অলরেডি রয়েছে তাদের সন্তানদের কেরিয়ারও উন্নতি হবে, সন্তানদের শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। পার্টনারশিপ বিজনেস যারা করো বিজনেসে কিন্তু 4 গুণ লাভ হবে। বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ তোমরা পাবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ থাকলে সেটা কিন্তু মিটমাট হয়ে যাবে। যারা ফার্মার রয়েছে তাদের জন্য সময়টা বেশ ভালো। ডিফেন্স খেলাধুলার সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য সময়টা বেশ ভালো। চার্টার অ্যাকাউন্টেন্সি, উকিল, জজ, পরামর্শদাতা, ল নিয়ে যারা পড়াশোনা করছো তাদের জন্য সময়টা বেশ ভালো। যারা শিল্পকলার সাথে যুক্ত রয়েছে তারা নিজেদের প্রতিভাকে দেশে বিদেশে দেখানোর সুযোগ সুবিধা এই জুন মাসে পাবে। যারা সোনা, পিতল, তামা, হীরের বিজনেস করো তাদের জন্য কিন্তু সময়টা দুর্ধর্ষ সময়। তো বন্ধুরা, বুধ, শুক্র, বৃহস্পতি আর সূর্য অষ্টম ঘরে রাজযোগ সৃষ্টি করার কারণে তোমাদের কিন্তু সমস্ত দিক থেকে সফলতা আসবে। এই সময়টা সঠিক প্রয়োগ তোমরা করো, নিজেদের কর্মটা ঠিকঠাক করে যাও, অলসতা করবে না। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলো তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। 1, 2, 5, 6, 14, 15, 16, 24, 25, 28, 29 এই ডেটগুলো তোমাদের জন্য একদমই ভালো নয়। ইনভেস্টমেন্ট ভালো হবে না এই ডেটগুলোতে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে না এই ডেটগুলোতে, দূরের যাত্রা না করাটাই ভালো। ছোটোখাটো যাত্রা তোমরা করতে পারো। লেনদেন যথেষ্ট সতর্ক সাবধানে তোমাদের করতে হবে। মুখের কথার কারণে বাদ বিবাদ হতে পারে, অকারণ টেনশন, মানসিক একটা ভয়, হতাশা তোমাদের মধ্যে থাকবে। যে কোনো দিক থেকে কোনো খারাপ খবর তোমাদের জন্য আসতে পারে। তো এই ডেটগুলোতে যথেষ্ট সতর্ক সাবধান তোমরা থাকবে।
এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য প্রচণ্ড ভালো রয়েছে। 3, 4, 7, 8, 9, 10, 11, 12, 13, 17, 18, 19, 20, 21, 22, 23, 26, 27, 30। বন্ধুরা এই ডেটগুলো তোমাদের জন্য প্রচণ্ড প্রচণ্ড ভালো রয়েছে। যাত্রা তোমাদের খুব সুন্দর হবে, যাত্রা দ্বারা তোমরা লাভবানও হবে। বিদেশ যাত্রা হতে পারে, এই সময় যারা বিদেশ থেকে দেশে ফিরতে চাইছো তারা ফিরতেও পারবে। শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে, সেভিংস বাড়বে, ভালো ভালো কাজে তোমাদের অর্থ খরচ হবে, অর্থ আসবে, অর্থ খরচও হবে। লটারি, গুপ্তধন তোমরা এই ডেটগুলোতে পেতে পারো। স্টুডেন্টদের জন্য সময়টা বেশ ভালো। এই ডেটগুলোতে কোর্ট কেসে তোমাদের জয়লাভ হবে। এই ডেটগুলোতে লোন শোধ করতে চাইলে লোন শোধ করতে পারবে, এই ডেটগুলোতে লোন নিতে চাইলে লোন নিতেও পারবে। এই ডেটগুলোতে সমস্ত দিক থেকে তোমাদের জন্য ভালো আছে। ইনভেস্টমেন্ট তোমাদের জন্য খুব ভালো হবে। অবিবাহিতদের বিয়ের জন্য ভালো প্রস্তাব আসবে, বিয়ে হয়েও যাবে। এই ডেটগুলোতে লাভ রিলেশন যুক্ত রয়েছে, তাদের লাভ কাম অ্যারেঞ্জের সম্ভাবনাও রয়েছে। এই ডেটগুলোতে ম্যারেড লাইফও তোমাদের ভালো কাটবে। সন্তান সুখে তোমরা সুখী হবে, পরিবারের মধ্যে মিল মিলাপ থাকবে। সমস্ত দিক থেকে এই ডেটগুলো তোমাদের জন্য ভালো রয়েছে। এই ডেটগুলো সঠিক প্রয়োগ তোমরা করো। এবার আমি বলবো তোমাদেরকে বন্ধুরা উপায়, যে কি উপায় করলে পরে এই june 2024 যাতে তোমাদের আরও ভালো কাটে। বন্ধুরা তোমাদের রাহুর কারণে পরিবারের মধ্যে একটু ঝামেলা ঝঞ্ঝাট আর ব্যবসা বা চাকরির ক্ষেত্রে একটু ঝামেলা ঝঞ্ঝাট রয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে একটা কাজ করতে হবে, রাহু শান্তিযোগ্য করাতে হবে। আমি প্রতিদিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময় মৌন থাকতে হবে। এর ফলে তোমাদের মধ্যে যে একটা মানসিক টেনশন থাকবে সেটা অনেকটা কমে যাবে। তোমরা নিজেদের কথাটাকে ঠিকঠাকভাবে প্রেজেন্ট করতে পারবে, তোমাদের মুখের কথার কারণে বাদ বিবাদ হবে না, তোমরা নিজেদেরকে কন্ট্রোল করতে শিখে যাবে। চাল চিনি দুধের অবশ্যই তোমরা দান করবে, পাখিদেরকে 7 রকমের শস্য খাওয়াবে। শনির কারণে বন্ধুরা তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝামেলা ঝঞ্ঝাট থাকতে পারে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই শনিবার দিন পারলে নিরামিষ আহার করবে। শনিবার দিন কাককে তোমরা দুধ আর রুটি খাওয়াবে, দুধের মধ্যে চিনি মেলাবে না। শনিবার দিন তোমরা কয়লা জলে বিসর্জন করো, সন্ধ্যের সময় কোয়ান্টিটির কোনো ব্যাপার নেই। তো বন্ধুরা সমস্ত তুলারাশি জাতক জাতিকা june 2024 তোমাদের কেমন যাবে সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও
যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।